আসসালামু আলাইকুম সবাইকে, Shereen Vlog থেকে অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। জানি বাংলাদেশে অনেক পানি উঠে একদম নোয়াখালী, কুমিল্লা সব ডুবে গেছে। এত দূর থেকে হয়তো একটু টাকা পাঠাতে পারি, তার চেয়ে বেশি কিছু আর করা সম্ভব না। যাই হোক, নিজের সাধ্যমতো যতটুকু পেরেছি করেছি। দোয়া করি সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক। আজকে আমাদের এখানে তো এখন সবসময় বলি যে এই সময়টা আমাদের এখানে খুব ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। তো আজকে আমি পুঁই শাক নিয়ে আসছি, বেশ দেখে খুব ভালো লেগেছে। তো এখান থেকে অর্ধেক পুঁই শাক নিয়ে এই ছোট এক প্যাকেট চিংড়ি মাছ, দু প্যাকেট চিংড়ি মাছ নিয়ে আসছি, বাট এই এক প্যাকেট চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে তারপরে আজকে রান্না করব। অনেক কিছু রান্না করেছি, বাট এটা বাকি ছিল, এটা একটু আপনাদের সাথে দেখাবো কিভাবে করে রান্না করি। এই পুঁই শাকটা হচ্ছে আমার বাসায় রুবেলের, আমার হাজব্যান্ডের সবচেয়ে ফেভারিট একটা সবজি। তোকে জিজ্ঞেস করলাম, ও বলে কি না আজকে একটু রান্না করো, যদিও অন্য অন্য রান্না ছিল। তারপর সে যেহেতু বলেছে আর তো কোনো কথাই নাই, তাই দেখি এই পুঁই শাকগুলোকে আমি সুন্দর করে একটু কুটে বেছে নিই, আর চিংড়ি মাছটাকেও একটু খুলে তারপর চিংড়ি মাছটাকেও বেছে নিব। এখানে যতগুলো পুঁই শাক আছে সবগুলো পুঁই শাককে প্রায় রিসিটে এইমাত্র আমি দেখলাম যে ফাইভ ডলার ওরা চার্জ করেছে। এখানে মনে হয় দুই পাউন্ডের বেশি আছে। আর এই চিংড়ি মাছটা নিয়েছে টু নাইনটি নাইন, দেশি চিংড়ি। তো এবার আমি শাকগুলোকে একটু সুন্দর করে বাছবো, ধুয়ে তারপরে কীভাবে কাটি একটু দেখাবো। অ্যাট the same time আমি চিংড়ি মাছটাকে একটু খুলি। চিংড়ি মাছটা প্যাকেট থেকে খুলে ইয়ে করলাম, এই মাছটাকে একটু ভিজে তারপরে মাছটাকে সুন্দর করে আমি একটু বেছে নেব। আর এখন এই শাকটাকে আগে একটু ইয়ে করি, চিংড়ি মাছটা পানিতে ভেসে থাকুক। পুঁই শাকটা না চিংড়ি মাছ দিয়ে কিংবা কি বলে ইলিশ মাছ দিয়ে আসলে খুব মজা হয়। তো আজকে ইলিশ মাছ রান্না করবো না, চিংড়ি মাছ চটজলদি হবে, তাই তাড়াতাড়ি করে একটু রান্না করে নিই। শাকটাকে সুন্দর করে একটু বেছে ধুয়ে নিই।
শাকগুলিকে একদম সুন্দর করে বেছে তারপরে শাকগুলোকে ধুয়ে নিচ্ছি, তারপরে কাটবো। অনেকবার ধুয়েছি, এটাই হবে লাস্ট ধোয়া। পুঁইশাকগুলোকে সুন্দর করে একদম ধুয়ে ভালো মতো বেছে তারপরে এভাবে করে ছোট ছোট করে একদম কুচি, একদম কুচি করিনি, বাট একটু মোটা করে কেটে নিয়েছি আর কি। যেহেতু চিংড়ি মাছটা ছোট তো তাই এই শাকগুলি কত বড় করে দিব না। ডাঁটাটাকে সুন্দর করে একটু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, আর এদিকে চুলার উপর একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো এবার আমি একটু তেলটাকে ঢেলে নিচ্ছি। পুঁইশাক আসলে সবাই রান্না করে, কিন্তু আমি আসলে কি স্টাইলে রান্না করতেছি এভাবে করে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। তো আমি এখন এই ফ্রাই প্যানটার ভেতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে মিক্স করে একটু চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, তারপরে এক এক করে আসলে মশলাগুলি দিব। চিংড়ি মাছটা একটু ভাজবো, বেশি ভাজবো না। তারপরে এখানে হলুদ, মরিচ আর রসুন এগুলো পেস্টগুলোকে আমি ঢেলে দিব। এখানে শুধু হলুদ আছে, মরিচ আর আর আছে রসুনের পেস্ট, তো এটাকে ঢেলে দিব। চিংড়ি মাছ ভাজার একটা সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
একটু পানি দিয়েছিলাম, তো পানি দিয়ে একটু ভালো মতো ডাটাটাকে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। এবার এখানে আমি কাঁচা টমেটো, পাকা টমেটো আর কাঁচামরিচ কেটে নিয়েছি। এটা এবার এটাতে ঢেলে দিচ্ছি। এই পানিটুকুর ভেতরেই এটা সিদ্ধ হয়ে যাবে। শাকটা একদম সবার পরে দিব, শাকটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এটাকে আমি এবার ঢেকে দিচ্ছি। এখনও শাকটা এখানে আছে। আমার মনে হয় এখন ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, রাইট, টমেটো গলে গেছে। এইবার শাকটাকে দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না। শাকের ভেতরে যে পানি আছে এই পানিটাই বের হবে, আর পানি ইয়ে করব না। এবার একটু সুন্দর করে নেড়ে দিব, উপর নিচ করে তারপর ঢেকে দিব। দেখেন পুঁই শাকটা রান্না হয়ে গেছে। আর যখন শাক দিলাম তখন আর কোনো পানি দেইনি। আমি এরকম একটু মাখা মাখাই রাখতে চাচ্ছি। তো হয়ে গেছে আমার পুঁই শাকের দিয়ে চিংড়ি মাছ রান্না। এখন এটাকে বন্ধ করে একটা সার্ভিং বোলের ভিতরে ঢেলে নিব। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ দেখলেন, আপনারা জানি সবাই রান্না পারেন, আমি এভাবে করে রান্না করলাম আজকে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন যে যার জায়গা থেকে। আল্লাহ হাফিজ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে না। আল্লাহ হাফিজ।